ন্যাংরা আম 120 টাকা।
120।
ন্যাংরা ন্যাংরা এই এক জায়গারই সাপার।
কোথায় এটা আসছে, কোথা থেকে? নওগাঁ সাপাহারের ল্যাংড়া আম 120 টাকা।
হ্যাঁ,
এর চেয়ে তো রূপালী কম দাম।
ন্যাংরা নাই তো, ন্যাংরা নাই, রূপালী হিসাবে নাই।
সিজনের শেষ না?
হ্যাঁ,
সিজনের শেষ। এর চেয়ে তো আপনার রূপালী আম তো 90 টাকা 80 টাকা পাওয়া যায়। ল্যাংড়া ল্যাংড়া কি মিষ্টি হয়?
মিষ্টি, প্রচুর মিষ্টি।
প্রচুর মিষ্টি হবে। এটা কোথায়? নওগাঁ সাপাহারের।
হ্যাঁ হ্যাঁ,
নওগাঁ সাপাহার। এটা হচ্ছে আজকে 120 টাকা, 20 টাকা। আর কতদিন থাকবে মার্কেটে?
নাই, পাওয়া যায় না, শেষ।
এই সামান্য অল্প আসছে,
হ্যাঁ, চিরবিদায় ন্যাংরা।
আর আসবে রূপালী আম এত মোটা হয় কি বলেন?
ভাই। জি হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ইনশাল্লাহ।
রূপালী আম একটু চিকনা হয় না?
এই যে রূপালী সবসময় গোয়াটা দেখবেন দেখা।
আচ্ছা আচ্ছা, এটা তো সুরমাইয়া ফজলির মতন লাগে।
না ভাই, শুরু বসবি চিকুন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা অরিজিনাল রূপালী।
জি ইনশাল্লাহ, অরিজিনাল রূপালী।
রূপালী। আচ্ছা, এইগুলা রূপালী ঠিক আছে, কিন্তু ওইটা একদম মোটা বেশি।
হ্যাঁ, এটা চারা গাছে তো ভাই, এই জন্য একটু মোটা বেশি।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আজকে 85 টাকা, 85 টাকা করে।
85 টাকা,
এটা তিন চালির, তিন চালি।
3-4 দাম।
দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকা বাদামতলীতে বিশাল এক আমের পাইকারি আড়তে। তো দর্শক, আজকে আমরা জানবো যে আজকের পাইকারি বাজার ঢাকা বাদামতলীতে কিভাবে দেশি আমগুলো দর্শক আজকের বাজারে বিক্রি হয়। তো দর্শক, যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দর্শক দেখতেছেন, সকলে কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখতেছেন। তো দর্শক, চলুন শুরু করা যাক আজকের পুরো ভিডিওটি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই।
ভালো আছেন ভাই?
জি, কুমিল্লা মেঘনা থানা।
দেশের বাড়ি কোথায়? কুমিল্লা মেঘনা থানা।
জি
তো আমের ব্যবসা এখন কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ, মোটামুটি আল্লাহ দিলে খুব ভালো আছি ভাই।
ভালো আছেন?
জি,
আচ্ছা, তো দেখতেছি এখন এই আমগুলা কোথার? এগুলা
এই রাজশাহী সাপাহার।
রাজশাহী সাপাহারের।
হ্যাঁ হ্যাঁ,
একটু এগুলা কেজি কত? এগুলা
এগুলো কেজি বাঁচতেছে ভাই একদম 85।
একদম 85 টাকা ভাই।
জি জি, রূপালী আম।
এটা কি রূপালী আম? রূপালী আম এগুলো হচ্ছে একদম 85 টাকা।
জি, 3-4 আম।
আচ্ছা, এগুলো হচ্ছে কি তিন চালির?
জি,
তিন চালির আম এগুলো হচ্ছে 85 টাকা করে। এটা কি বড় সাইজের না একবারে বড় সাইজের?
এই জি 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 জি, এটা বড় সাইজ। জি, কঠিন মিষ্টি ভাই, খাওয়ায় কঠিন মিষ্টি।
আচ্ছা, মিষ্টি কেমন হবে এগুলা? মিষ্টি ভালো হবে?
জি ভাই,
মিষ্টি ভালো হবে। আচ্ছা, এখন দাম কি একটু কমছে না বাড়ছে আগের চেয়ে?
এই কয়েকদিন ভাই বাজার একটু খারাপ গেছে, আজকে মোটামুটি একটু বাজারটা ভালো আছে।
মানে আগের চেয়ে দাম একটু বাড়ছে, একটু বাড়ছে দাম।
জি জি জি, আমদানি আছে মোটামুটি, বেশিও না কমও না।
তো আমদানি কেমন আমের? মোটামুটি আছে। তো এবছর দাম কি বেশি গত বছরের চেয়ে?
না ভাই, এই বছরের দাম কম। এই আম বেচার কথা ছিল 120 টাকা, মানে এই আম বেচতেছি 85 টাকা ভাই,
হ্যাঁ, মানে 120 টাকার আম বিক্রি করতেছেন 85 টাকাতে।
85 টাকায়।
লসটা কাদের হচ্ছে?
লসটা আমাদের হচ্ছে, আমরা তো কিনে আনতাছি ভাই।
আপনারা তো কিনে আইনে একটু বেশি বেচবেন, কিন্তু ব্যাপারী ভাইদের লস না।
অনেক পাই না না না, লসটা আমগো, আমরা বেশি দাম দিয়ে কিনে না, কম দাম বেচতাছি।
আচ্ছা, এগুলা কেনা পড়ছে কত?
এগুলো কিনে পড়ছে 88 টাকা।
88 টাকা কেনা পড়ছে। এটা কি রূপালী ভাই?
জি, রূপালী ভাই। জি হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ইনশাল্লাহ।
রূপালী আম এত মোটা হয় কি বলেন? রূপালী আম একটু চিকনা হয় না?
এই যে রূপালী সবসময় গোয়াটা দেখবেন দেখা।
আচ্ছা আচ্ছা, এটা তো সুরমাইয়া ফজলির মতন লাগে।
না ভাই, শুরু বসবি চিকুন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা অরিজিনাল রূপালী?
জি ইনশাল্লাহ অরিজিনাল রূপালী।
রূপালী। আচ্ছা, এইগুলা রূপালী ঠিক আছে, কিন্তু ওইটা একদম মোটা বেশি।
হ্যাঁ, এটা চারা গাছে তো ভাই, এই জন্য একটু মোটা বেশি।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আজকে 85 টাকা, 85 টাকা করে।
85 টাকা
এটা তিন চালির, তিন চালির আম।
3-4 দাম।
তো বেচা কিনা কেমন হয়েছে আজকে?
আজকে ভাই 300 আমাই ছিল, এডি আছে
হ্যাঁ হ্যাঁ, ও বেশি তো নাই, প্রায় 8-10টা আছে।
না, ওডি বাদ, এডি না, এই যে এডি আছে 300।
300 আসছিল, 300 কার্টুন মানে আছে তো 4টা আছে না, 4-5 8টা আছে, নিচেও দুইটা কইরা।
জি না 8টা। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তাহলে মানে 290 ক্যারেটের মতন বিক্রি হয়েছে।
জি, 85টা বিক্রি করছি ভাই, 85 লস, 3 টাকা লস কেজিতে, 3 টাকা লস।
আচ্ছা আলহামদুলিল্লাহ। তাহলে তো 85 কইরা, এটা কি লস হয়েছে? কয় টাকা করে কেজিতে? 3 টাকা লস। আজকে সব মিলিয়ে লস কত গেছে
অন্ত হিসাব হয় নাই তো ভাই, বেচা শাসিরা হিসাব করবো।
এরপরে হিসাব করবেন।
জি
আচ্ছা, এই আমটা 88 টাকা কেনা আপনাদের, বিক্রি করছেন 85 টাকায়, 85 টাকাতে।
জি, 85 টাকা
এটা 100 টাকা না 95 টাকা বিক্রি করলে লাভ হইতো, লাভ হইতো।
লাভ হইতো। জি
আচ্ছা, তো দাম কি সামনে কিছু বাড়বে আরো?
হ্যাঁ, অবশ্যই সামনে বাড়বে ইনশাল্লাহ।
সামনে বাড়ার সম্ভাবনা আছে না?
আচ্ছা জি,
তো এখন দাম মোটামুটি কম হওয়ার কারণ কি?
কমার কাছে বৃষ্টি হয়েছে, আবার পাবলিক যে ঈদ খাইতে গেছে, টাকা পয়সা যা কামাইছে এটি ভাঙ্গিয়া ভুঙ্গিয়া শেষ।
হুম হুম
এখন মনে করেন আইসে কামাইবো, আর পরে ইনশাল্লাহ খাইবো।
আচ্ছা আচ্ছা, টাকার সংকট ছিল এই জন্য দাম কিছুটা কম ছিল।
জি জি জি,
আর একদিকে বৃষ্টিতে কি দাম কমে?
হ্যাঁ, বৃষ্টিতে দাম কমে আম, কারণ দোকানদাররা বেচতে পারে না, কাস্টমার বাইরে যেতে পারে না।
মানে হুম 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 ভ্যান গাড়ির যে ব্যবসায়ীরা আছে তারা তো নিতে পারে না।
না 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 না, জি জি,
আচ্ছা আচ্ছা, এই কারণে দামটা কম। আচ্ছা, আর এইটা সেম একই দাম,
একই দাম, এইটা এক লোটের দাম, রূপালি ওই
এক কোয়ালিটির দাম, এক কোয়ালিটি। আচ্ছা, এটা নওগাঁ সাপাহারের, সাপাহার।
সাপাহার।
এরপরে কি আম আসবেন রূপালীর পরে?
এরপর আশিনি আসবে, বাড়ি ফুল আশিনি।
বাড়ি ফোর আশি না আসবে না? আচ্ছা আচ্ছা, তো হাড়িভাঙা আমের চাহিদা কেমন?
হাড়িভাঙ্গা আমের এবার চাহিদা নাই ভাই, কারণ পাবলিক খাইয়া শান্তি পায় না।
কারণ কি
রূপালি আম খাইয়া শান্তি পায়, রূপালি আমই খায়।
খাইয়ে শান্তি পায় না রূপালীটা?
জি,
রূপালী তো অনেক মিষ্টি হয় আর দামও মোটামুটি একদম বেশি না এখন পর্যায়ে। তো সামনে 130-40 টাকা 20 টাকা হইলে দামটা বেশি হবে।
130-40 টাকা হবে, এটার অর্ধেক আম, এইটার পাইবেন না।
হুম, মানে এর চেয়ে ছোট সাইজটা হবে।
হ্যাঁ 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 জি,
এইটা বড় সাইজেরটা না? অনেক বড় সাইজের আম।
হ্যাঁ, এটা মানে মাটিটা ভাঙতাছে, পরে ভাঙর
2-3 কেজি। হুম হুম, 2টা 3টা কেজি, 2টা 3টা কেজি, অনেক বড় সাইজের আম ভাই।
জি
এটার দাম আছে 100 টাকা প্রায়, কিন্তু এখন 85 টাকা বিক্রি করতেছেন।
জি
আচ্ছা, তো ভাই দেশের বাড়ি কুমিল্লা দাউদকান্দি।
জি,
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি ভালোই বিক্রি করতেছেন। আপনাদের কি বাগান কেনা থাকে?
আলহামদুলিল্লাহ ভাই। না জি না, আমরা এই যে মাঠ থেকে আম কিনি, বাগান আর ভাঙ্গিয়া ভাঙ্গিয়া আনে, না ওইটি বিক্রি করে আমরা ওইটি কিনি, আবার বাগানও কিনি আমরা।
হুম, ওইটাই না, মাঝে মাঝে বাগানও রাখেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো ঠিক আছে ভাই, thank you. আচ্ছা।
ধন্যবাদ।